সুগৃহিণীদের একটু যদি কৌশল জানা থাকে তাহলে রান্নাঘরের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। এরকমই কিছু টিপস আজকে চাকি বেলনি ছাড়া রুটি বেলবো। এই কোনা কাঞ্চিগুলো আমরা পরিষ্কার করি না, সেগুলো পরিষ্কার করব। হাত না লাগিয়ে কিভাবে আটা মাখা যায়, কিভাবে দেওয়ালের নোংরা কোনাগুলো কিভাবে চিরুনির সাহায্যে পরিষ্কার রাখা যায়, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। অবশ্যই দেখতে থাকো এবং পাশে থেকো। নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যখন দুধের বাটিটা এইভাবে দুধ জাল দেওয়ার পরে খালি হয়ে যায়, তখন কিছুটা দুধ আর সর এর মধ্যে লেগে থাকে। সেই সর আর দুধটা তুলতে গেলে কিন্তু অনেকটা নষ্ট হয়। সেক্ষেত্রে আমি যদি এই বাটিটার মধ্যে একটু আটা মেখে নিই তাহলে দুধের সরটাও সুন্দরভাবে উঠে যাবে, বাটিটাও পরিষ্কার হয়ে যাবে। স্টিল উল বা স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে না। আর তোমাদের দেখাবো যাদের হাতের কবজির ব্যথা বা যারা আটাতে হাত লাগাতে চাও না প্রথম স্টেজে, তারা কিন্তু একটা হ্যান্ড বিটার দিয়ে সুন্দরভাবে আটাটা মেখে নিতে পারো। তো সেরকমই একটা টিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আটাটা নিয়ে তোমরা দেখলে প্রথমে দুধটার সঙ্গে ভালো করে দুধের চাচিটার সঙ্গে আমি ভালো করে নেড়ে নিলাম। এরপরে একটা হ্যান্ড বিটার দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি হ্যান্ড বিটারটা দিয়ে দেখো সমানে এটাকে নাড়াতে থাকবো, ঘোরাতে থাকবো, আর সুন্দর কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। একদম শেষে একটু হাত দিতেই হবে। তো দেখো সুন্দর করে আমি আটাটা কিন্তু প্রায় মেখে নিয়েছি, হাত ছাড়াই। কিন্তু আমি হাত না দিয়ে, অনেকেই কবজিতে ব্যথা থাকে, হাতে অনেক প্রবলেম থাকে, হাতে কেটে গেলে এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে একটা হ্যান্ড বিটারের সাহায্যে তোমরা এইভাবে কিন্তু আটা মেখে নিতেই পারো। তো দেখো আমার কিন্তু প্রায় 80% আটা কিন্তু মাখা হয়ে গেছে। তার সাথে কিন্তু আমার বাটিটাও কতটা পরিষ্কার হবে তোমরা দেখতে পাবে। আর এই দুধের সর দুধটা আমার কিন্তু এই আটাটার সাথে, মানে রুটিটা যখন হবে আটাটার সঙ্গে মিশে যাবে, তাতে কিন্তু আমার রুটিটা অনেক টেস্টি হবে। আর রুটিগুলো কতটা নরম হবে, আর রুটিগুলো আমি কিন্তু বেলুন বেলচি ছাড়াই রুটিগুলো বেলে তোমাদের দেখাবো। তো দেখো আমি একটু হাতের সাহায্যে একটুখানি জল বেশি হয়ে গেছে জন্য একটু আটা দিয়ে সুন্দর করে আটাটা মেখে নেবো। আর তোমাদের সবার শেষে দেখাবো যে বাটিটা কতটা পরিষ্কার হয়েছে। একটুখানি কিন্তু বাটিটা ডলে নিলেই বাটিটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো ঘষা মাজা ছাড়াই। এইবার তোমাদের আমি দেখাবো যে আটা রুটি বেলনি ছাড়া, চাকি বেলনি ছাড়া কি করে আমি আটাটা রুটি বেলবো। কারণ অনেক সময় আমরা বাইরে বেড়াতে যাই বা হোস্টেলে অনেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই চাকি বেলনির বেলনি থাকে না, বা অনেক সময় অনেক জায়গায় বেড়াতে গেলে রুটি খেতে ইচ্ছা করলেও আমাদের চাকি বেলনি থাকে না। সেক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। এরকম আমাদের তেলের প্যাকেট কিন্তু প্রত্যেকের বাড়িতেই আসে বা যেখানে যাই সেখানেই কিন্তু এই তেলের প্যাকেট আমাদের দরকার হয়। সেই তেলের প্যাকেটটা আমি সুন্দর করে চারদিক থেকে কেটে দুটো টুকরো করে নেব। করে নেওয়ার পরে দেখো এর মধ্যেও কিন্তু অনেকটা তেল লেগে আছে, এই তেলটাও কিন্তু আমি আটার সঙ্গে মাখিয়ে নেবো। তাতে কিন্তু আমাদের রুটিটাও ভীষণ নরম হবে এবং টেস্টি হবে। তোমরা লুচির ক্ষেত্রে একই কাজ করতে পারো। এটা আমার সর্ষের তেলের প্যাকেট, তোমরা সাদা তেলের প্যাকেটেও করতে পারো। তো দেখো আটাটা পুরো মাখিয়ে নিলাম তেলের সাথে। এবার তোমাদের দেখাবো যে বেলুন বেলচি ছাড়া আমি কি করে আটা মানে রুটি বেলবো এবং অনেকগুলো রুটি একসাথে বেলে নেবো এবং বেলে নিয়ে আমি কিন্তু সুন্দরভাবে রুটিগুলো করে নেবো। তো দেখো একটু বেশি করে আটা দিয়ে প্রথমে এই প্লাস্টিকটার উপরে, তেলের প্লাস্টিকটার উপরে দিয়ে দেবো, কারণ যেহেতু এটার মধ্যে তেল আছে সেহেতু কিন্তু আটা মানে রুটিটা লেগে যাবে না। এবার তার উপরে আর একটা প্লাস্টিক দিয়ে আমি একটু হাত দিয়ে প্রেস করে দেবো। তারপর একটা প্লেট নিয়ে নেবো, একটা স্টিলের প্লেট নিয়ে জাস্ট এটাকে তোমরা গোল গোল করে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর রুটি হয়ে যাবে। তোমরা দেখো, আবার যারা সুন্দর বেলতে পারো না, একদম নতুন গৃহিণী যারা বেলতে পারো না, বেললে পরে তেরা ব্যাকা হয়ে যায়, তারাও কিন্তু সুন্দর করে এই প্রসেসটা ইউজ করতে পারো। তো দেখো আমি একবার তুলে নিয়ে আবার একটুখানি আটা দিয়ে জাস্ট দুবার এরকম করে আস্তে আস্তে করে সুন্দর করে গোল গোল করে ঘোরাতে ঘোরাতে দেখো আমার রুটি কি সুন্দর রুটি হয়ে যাবে। তোমরা দেখো এইভাবে কিন্তু তোমরা বেলুন বেলচি ছাড়া বিপদে পড়লে এইভাবে কিন্তু রুটি করে নিতে পারো। আমার রুটিটা ডলতে ডলতে অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো এত বড় করার দরকার নেই, তোমরা ছোট ছোট করে করতে পারো। তোমরা লুচিও কিন্তু এই একই প্রসেসে বেলে নিতে পারো, খুব সুন্দর কিন্তু লুচি বা রুটি হয়, আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর নরম ফোলে। তো দেখো তোমাদের দুটো রুটি বেলে আমি দেখাবো। দেখো আর একটা গুলি নিয়ে নিয়েছি, একই পদ্ধতিতে একটুখানি আটা নিয়ে নেবো। আটার গুঁড়ো নিয়ে আমি সুন্দর করে আর একটা যে প্যাকেটের টুকরো নিয়েছি সেটাকে উপরে দেবো, দিয়ে জাস্ট একটা স্টিলের একটা প্লেট দিয়ে কিন্তু সুন্দর করে আমি রুটি করে নেবো। দেখো একটুখানি জোর দিয়ে হাত দিয়ে একটুখানি ডলে নিতে হবে, ঘুরিয়ে নিলেই প্রথমবার একবার নিয়ে তারপরে সুন্দর করে প্রেস করে আর একবার ডলা দিলেই কিন্তু তোমরা যেমন মাপের রুটি চাও সেরকম মাপের রুটি কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে তোমাদের যত খুশি রুটি এইভাবে কিন্তু তোমরা করে নিতেই পারো, বা লুচির ক্ষেত্রেও কিন্তু তোমরা করে নিতে পারো। তো দেখো হয়ে গেছে, দুটো রুটি আমার বড় বড় হয়েছে। এবার রুটিগুলো আমি সেঁকে দেখাবো আর তোমাদের বাটিটা দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে। তো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তোমাদের রুটিটা করে দেখাবো। আর আমি একসঙ্গে কিন্তু 4টে 5টা রুটি করি এবং প্রত্যেকটা রুটি আমার ফোলে, সেটা তোমাদের সঙ্গে দেখাবো যে এইভাবে বেললাম বা এইভাবে মাখলাম জন্য কিন্তু রুটিগুলো যে ফুলবে না তা একেবারেই না। তো দেখো রুটিগুলো আমি তোমাদের সামনে ভেজে দেখিয়ে দেবো যে কত সুন্দর রুটিগুলো হয়েছে।
এইভাবে কিন্তু তোমরা অনেকটা রুটি করে নিতে পারো, মানে রুটি বেলে নিতে পারো একদম চাকি বেলনি ছাড়া। অবশ্যই এটা রোজকার দিনের জন্য না, কখনো কোনো বিপদে পড়ে গেলে বা হোস্টেলে যারা আছো বা বেড়াতে যারা যাও বা চিকিৎসার জন্য বাইরে যারা যাও, তারা কিন্তু এইভাবে তোমাদের চাকি বেলনি না থাকলে এইভাবে অনায়াসে কিন্তু রুটি করে নিতে পারো। তো দেখো আমি রুটিগুলো তোমাদের সামনে সমস্তগুলো রুটিগুলো করে দেখাবো, তোমরা দেখে বুঝতে পারছো রুটিগুলো প্রত্যেকটা রুটি কিন্তু আমার এরকম ফুটবলের মতো ফুলে উঠছে। তো দেখো আমি ভেজেছি এরকম, আমি অনেকগুলো কিন্তু রুটি এখানে করে নিয়েছি আর প্রত্যেকটা রুটি সুন্দর ফুলছে এবং সুন্দর খেতে, যেহেতু দুধের সরটা আছে, একটু তেল আছে। চলে যাব পরের টিপসে। তো দেখো এই যে বাটিগুলো, ফোল্ডিং বাটিগুলো আমাদের অনেকের ঘরেই থাকে, আর এই বাটিগুলো কিন্তু এই ফোল্ডিংয়ের মধ্যে প্রচণ্ড নোংরা ঢুকে যায়, এগুলো কিন্তু আমরা খেয়াল করি না, কারণ যারা কাজ করে হেল্পিং হ্যান্ড তারা কিন্তু জাস্ট মেজে চলে যায়। তো এর মধ্যে কতটা নোংরা ঢোকে তোমাদের দেখিয়ে দেবো আজকে। একটা সেফটি পিন নিয়ে জাস্ট একটু ডলা দিতেই তোমরা দেখো এই যে বাটির এই ভাঁজগুলোতে কত নোংরা, আর এই নোংরাগুলো যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের পেটে চলে যেতে পারে এবং পেটে গেলেই কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তো দেখো আমি সেফটি পিন দিয়ে এগুলো তোমরা যদি সপ্তাহে একদিন এরকম ভাঁজ করা বাটি যাদের থাকে, মানে কাঁথাটা মোড়ানো, তারা কিন্তু এইভাবে পরিষ্কার করে একটু নিতেই পারো, কারণ এগুলো কিন্তু যারা হেল্পিং হ্যান্ড তারা একদমই করে না, তারা মেজে ঘুষে ধুইয়ে দিয়ে চলে যায়। তো দেখো আমি প্রত্যেকটা বাটির থেকে কতটা করে নোংরা তুলছি তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আমি সাধারণত আমার রান্নাঘরে আমি সপ্তাহে একদিন করি, তাই তোমাদের একবার আমি শেয়ার করলাম, যেটা একদিনই বলেছি, যেটা আমি নিজের সংসারে করি সেটাই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো কতটা কাদা কতটা নোংরা উঠেছে বুঝতে পারছো। শুধু তাই না, এই না আমরা যে যে ঢাকনাটা রাখি না, এই ঢাকনাটার কোনাতেও অনেক নোংরা জমে থাকে, যেগুলো আমরা সচরাচর পরিষ্কার করি না। তো দেখো একটুখানি সেফটি পিন দিতেই বুঝতে পারছো কীভাবে নোংরা উঠছে। এই নোংরাগুলো কিন্তু স্কচ ব্রাইট বা স্টিল উল দিয়ে মাজলে কোনো মতেই উঠবে না, বরঞ্চ এই কোনায় আরও নোংরা ভরে যাবে। তো এইভাবে ছোট ছোট টিপসের মাধ্যমে যদি আমাদের রান্নাঘরের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তো নিশ্চয়ই ভালো লাগবে, ভালো হয়। অনেকেই অনেক কিছু জানে না, কিন্তু এই ছোট ছোট টিপসের মাধ্যমে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারি, আমাদের পেট সুস্থ রাখতে পারি এবং আমাদের রান্নাঘরের জিনিসগুলো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো এইভাবে দেখো এই ঢাকনাটার দুটো পাশে কিন্তু আমি সুন্দর করে সেফটি পিন দিয়ে পরিষ্কার করে নিলাম, দুটো পাশে কিন্তু ভীষণভাবে নোংরা হয়েছে। কেমন লাগলো এই টিপসটা? চলে যাব পরের টিপসে। তো দেখো এটা তোমাদের একবার দেখিয়ে দিলাম আবার কতটা পরিষ্কার হয়েছে, দেখিয়ে দেওয়ার পরে চলে যাব আমি পরের টিপসে। এগুলো এবার ধুয়ে নেব। তো আমাদের এই যে রান্নাঘরের কোনা টোনাগুলো, মানে এই যে গ্যাসের টেবিলের যে কোনাগুলো, এই কোনাগুলো কিন্তু আমরা রেগুলার যে মুছি, মোছার পরে কিন্তু এই কোনাগুলো পরিষ্কার হয় না। দেখো কোনাগুলোতে কতটা নোংরা তেল কাশটি এই কোনাতে কিন্তু ঢুকে যায়। সেগুলো কিন্তু আমরা সহজেই স্কচ ব্রাইট, স্টিল উল দিয়ে বা ডাস্টার দিয়ে যখন মুছি তখন কিন্তু এই কোনাগুলোতে এই তেল কাশটিগুলো বার করা কিন্তু সম্ভব না। সেটাও আমি তোমাদের একটা ছোট্ট টিপস দেখাবো। আমি একটা বাতিল হওয়া চিরুনি, রংজলা চিরুনি নিয়েছি, আর একটা বাতিল হওয়া মোজা নিয়েছি। এটা ছোটোদের একটা মোজা, তোমরা যে কোনো মোজা নিতে পারো। মোজার মধ্যে চিরুনিটাকে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ চিরুনির দাঁতে কিন্তু ভীষণ ধার, আমরা জানি এই যে চিরুনির দাঁতটায় ভীষণ ধার, আর এটা ডাইরেক্ট দিলে হবে না, সেই জন্য মোজাটাকে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো হারপিক। এটা আমার রান্নাঘরের হারপিক, এটা কিন্তু টয়লেটের হারপিক নয়। আমার রান্নাঘরে একটা হারপিক থাকে ক্লিনিংয়ের জন্য। এই হারপিকটাই কোনাগুলোতে দেখো সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটুখানি সময়ের জন্য রাখার পরে আমি যদি ওই চিরুনিটা দিয়ে, চিরুনিটা আমি একটু ভিজিয়ে নেবো, কারণ ভিজিয়ে না নিলে শুকনো চিরুনিটা দিলে হবে না। জাস্ট একটু ভিজিয়ে নিয়ে দেখো, একটু ভিজিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে জাস্ট একটু ডলা দেবো। তো তোমরা বুঝতে পারছো যেহেতু চিরুনির দাঁতের ধার আর এই হারপিকের যে তীব্র একটা অ্যাসিডের একটা যে বিক্রিয়া, তোমরা দেখতে পাচ্ছ অন ক্যামেরায় কতটা নোংরা হচ্ছে। আমি কিন্তু আমার এই স্ল্যাব প্রত্যেক দিন পরিষ্কার করি, মানে মুছি। তো দেখো এটা ডলা দেওয়াতেই যে কোনায় যে মানে এই জয়েন্টে যে মানে তেল কালিগুলো, সেগুলো কিন্তু অনায়াসে উঠে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব তেলকালি। যেহেতু এখানে রান্না হয় প্রত্যেক দিন তেল ছেটে, সে তেলগুলো প্রত্যেক দিন ওই কোনায় গিয়ে জমা হয় কিছু কিছু করে। তো দেখো একদম ক্লোজ করে দেখাচ্ছি এই কোনাগুলো কিন্তু, আর এই কোনায় এগুলো জমা হওয়া মানেই হচ্ছে আরশোলা, টিকটিকি, পিঁপড়ে এর গন্ধে কিন্তু এই কোনাগুলোতে এসে ভিড় জমায় রাত্রিবেলা। আর এইগুলোর গন্ধেই কিন্তু ওরা রাত্রিবেলা এখানে আসে, অতএব আমাদের অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে দেয়। তো দেখো আমি এই চিরুনিটা দিয়ে আর এই মোজাটা দিয়ে খুব সুন্দর করে ডলে নিচ্ছি। ডলে নেওয়াতে তোমরা দেখতে পাচ্ছ কতটা নোংরা উঠছে, দেখে নাও, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু পুরো কিচেন স্ল্যাবের যে কোনাগুলো আছে আমি সুন্দর করে এটা পরিষ্কার। তোমরা মার্বেলের ঘর হলে মার্বেলেরও জয়েন্টগুলো বা মার্বেলের কোনাকাঞ্চি, সিঁড়ির কোনাকাঞ্চি, এইভাবে কিন্তু তোমরা কোনাগুলো যেখানে জয়েন্টগুলো আছে, যেখানে আমাদের হাত যায় না সহজে, সেই কোনাকাঞ্চি জয়েন্টগুলো দেখো কতটা নোংরা হয়েছে। তোমাদের অন ক্যামেরা দেখাচ্ছি পুরো তেলকালি। এগুলো কিন্তু এইভাবে চিরুনি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো আমি একবার ডলে নিয়ে এইবার আমি একটা ডাস্টার দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো আমার কিচেন স্ল্যাবটা কতটা পরিষ্কার হলো। শুধু কোনাগুলো তোমাদের আজকে দেখালাম। একবার ডাস্টার দিয়ে একবার মুছে নিলাম, তারপরে আবার একটা ডাস্টারটা ধুয়ে নিয়ে এসে আবার একবার মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের কোনাগুলো দেখাবো, কারণ এই কোনাগুলো যদি নোংরা থাকে দেখতে যেমন বাজে লাগে, সেরকম আরশোলা, টিকটিকি, পিঁপড়ের আখড়া হয়। তো একদম পরিষ্কার করে নিলাম। দেখো একদম ফাইনালি এবার মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হলো। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা রান্নাঘরে অ্যাপ্লাই করি, আমাদের রান্নাঘর কিন্তু অনেক সুন্দর এবং স্বাস্থ্যকর হয়ে ওঠে। কেমন লাগলো আমার আজকের টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।